নমস্কার বন্ধুরা, টি বিশ্বাস ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বানাবো ঢ্যাঁড়স আলু মাছের ঝোল। তার জন্য আমি এখানে ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে মাছটাকে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখানে আমি আলুটাকে কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে আমি ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল গরম হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট পর ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটি পাত্রে। ঢ্যাঁড়স ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, যাতে কালারটা হয় সেই জন্য। তেজপাতা, পেঁয়াজের কাঁচা লঙ্কাকে একসাথে দিয়ে দিলাম। এবার কোচানো আলুটাকে দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে ভালো করে ধুয়ে নিলাম। কোচানো আলুগুলোকে দিয়ে দেবো। এবার এই সময় হালকা ফুলকা তরকারি শরীরের পক্ষে খুবই ভালো। খুব সহজ পদ্ধতিতে বানাচ্ছি আমি। এবার দিয়ে দেবো লবণ, হাফ চামচ লবণ দিলাম। এখানে আমি জিরে আর আদাটা একসাথে বেটে নেব। এখানে জিরে আর আদা বাটা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। এবার আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। এবার ভালো করে একটু কষিয়ে নেবো। এখানে দিয়ে দেবো জিরে আর আদা পেস্ট। অল্প একটু জল, ঢাকনা দিয়ে ঢাকা দেবো। 2 থেকে 3 মিনিট পর আবারও জিরের আদার গন্ধটাও চলে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে জলটা দেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম, ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো এবার একে একে। মাছ দেওয়া হয়ে গেছে, এবার ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
হতে থাকুক। চলো দেখা যাক কী অবস্থায় রয়েছে। আমার রান্না কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো রেসিপিটি কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
এই রেসিপিটি আমি রাতের বেলা বানিয়েছি, তাই জন্য লাইটের অনেকটাই সমস্যা ছিল। যেহেতু আমার কাছে রিং লাইটটা ছিল না, রিং লাইটটা খারাপ হয়ে গেছে, তাই জন্য এতটাই সমস্যা হচ্ছিল। এইভাবে আমাকে সাপোর্ট করে যান, তাহলে আমি এগিয়ে যেতে পারবো।
খুব সুন্দর হয়েছে।